আমার পিছনে অনেকগুলো রাইস মিল আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু আপনাদের জন্য একটা চমক রয়েছে। চমকটা কি? এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটা ওয়াটার পাম্প। এই ওয়াটার পাম্প কিন্তু আপনারা এই রাইস মিল কিনলে ফ্রি পেতে পারেন। হ্যাঁ, শুধু ওয়াটার পাম্প নয়, এখানে কিন্তু ঘাস কাটার মেশিন রয়েছে, এখানে রয়েছে আপনার বীজ বপনের মেশিন, এখানে রয়েছে এই যে মাটি ফুটো করা, যেটা করে আপনারা গাছ বসাতে পারবেন খুব সহজে। একটা মেশিন কিনলে আপনারা কতগুলো ফ্রি পেতে পারেন। তো ওয়েট কেন করছেন, এখনই চলে আসুন বন্ধুরা। আজ আমি আপনাদেরকে এমন কিছু রাইস মিল দেখাবো যে রাইস মিলগুলো আপনাদের জীবনকে আরো আসান করে দিতে পারে এবং আপনার ঘরের ইনকামকে আরো বৃদ্ধি করে দিতে পারে। বন্ধুরা, বর্তমানে আমরা রয়েছি ঝাড়খণ্ডের রাজধানী রাঁচিতে। চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন।
নমস্কার নমস্কার রাজীব ভাই, একদম ভালো আছি।
কেমন আছেন বলুন?
আর আজকে যে মেশিনগুলা দেখাবো এগুলা হচ্ছে ইনকামের সোর্স, কমার্শিয়াল মেশিন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
প্রত্যেকটা মেশিনে কিন্তু 12,000 টাকার সামানও আমরা ফ্রি দিচ্ছি, আর একদিনে 8 থেকে 10,000 পর্যন্ত ইনকাম করতে পারবে কিষান ভাই।
এখানে দেখতে পাচ্ছি আপনি একেবারে মেশিনের মেলা সাজিয়ে রেখেছেন। এখানে কতগুলো মেশিন আজকের আমার দর্শক বন্ধুদের দেখাতে চলেছেন?
একদম একদম। টোটাল আমরা দেখাবো এখানে 9টা ইঞ্জিন।
9খানা ইঞ্জিন, সবকিছু কি আলাদা আলাদা মডেল, ডিজেল না পেট্রোল?
হ্যাঁ, টোটাল ব্র্যান্ডেড ডিজেল ইঞ্জিন, সব আলাদা আলাদা মডেল, Diesel diesel.
আচ্ছা, প্রথমে এই মেশিনটা থেকে শুরু করব।
হ্যাঁ
এটা রয়েছে একটা রাইস মিল, একটা জেনারেটরের সাথে।
হ্যাঁ, জেনারেটর মানে এটা হলো আমাদের ভারতদীপ এয়ারকুল ইঞ্জিন আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 12 এইচপির ইঞ্জিন আছে, যেটা ঘন্টাতে তেল খাবে 1 লিটার।
1 লিটার।
হ্যাঁ, প্রোডাকশন এটা যদি বলবে তো 700 কিলো পর্যন্ত প্রোডাকশন দিবে।
আচ্ছা,
হ্যাঁ, ধান কুটে চাল বার করবে একবারে ফ্রেশ, একদম সম্ভব আছে, 1 ঘন্টায় 700 কিলো।
এটা কি সম্ভব দাদা? 1 ঘন্টায় 700 কিলো? আচ্ছা, এ ভিডিওর জন্য বলছেন না তো আবার?
আরে দাদা, এখানে এসে করে চালিয়ে দেখে নেন।
এই হলো মেশিনটা। আচ্ছা, এটা কি শুধু ধান পেশা যাবে?
হ্যাঁ
গোবিন্দ ভাই, এখানে যে মেশিনগুলো আপনি সাজিয়ে রেখেছেন, আগে একটা ভিডিও করেছিলাম আপনার এখানে, সেখানে মোটর দিতেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
এবার এই যে মেশিনগুলো রয়েছে সবগুলোতে আপনি এই ডিজেল চালিত ইঞ্জিন, একেবারে ম্যানুয়াল ডিজেল চালিত ইঞ্জিন লাগিয়ে দিয়েছেন, এর কারণ কি?
দেখুন দাদা, মোটর হলে কি হবে, এক জায়গাতেই রয়েছে আপনার ইঞ্জিনটা, ঠিক আছে?
আচ্ছা
আর এটা হলে কি হবে, আপনি গ্রামে গ্রামে গিয়ে করে বিজনেসটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই জন্য কি চাকাও লাগিয়ে দিয়েছেন নাকি?
হ্যাঁ, চাকা লাগিয়ে দিয়েছি আমি।
আচ্ছা আচ্ছা, এই টোটাল মেশিনটার ওজন কতটুকু আছে যদি আনুমানিক বলি?
টোটাল মেশিনটার, হ্যাঁ, টোটাল মেশিনটার ওজন হবে 2 কুইন্টাল প্রায়।
2 কুইন্টাল প্রায়।
হ্যাঁ,
তার মানে বেশি ওজনও না, মানে নিয়ে যাওয়াটাও আসান হবে যেহেতু চাকা রয়েছে।
আসান হবে, চাকা রয়েছে,
আচ্ছা, এটা যদি আমি কোনো ভ্যানে বা টোটো গাড়িতে লাগাই তাহলে কি সম্ভব?
সম্ভব আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তাহলে কিন্তু দর্শক বন্ধুরা এই যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা যে কোনো গাড়িতেও সেট করতে পারেন। গোবিন্দ ভাই কিন্তু অলরেডি চাকা লাগিয়ে দিয়েছে। আচ্ছা গোবিন্দ ভাই, অনেক হলো, এবার কিন্তু মেশিন সম্বন্ধে জানবো। এটা জানলাম ঘন্টায় 700 কিলো মাত্র 1 লিটার তেলে।
হ্যাঁ, এটার দাম হচ্ছে 98,000।
আচ্ছা, এর দাম কত রেখেছেন?
হ্যাঁ, 98,000, 2,000 কম রয়েছে।
98,000, মানে 1 লাখে 2,000 কম রয়েছে। আচ্ছা বন্ধুরা, এইখানে কিন্তু গোবিন্দ ভাই কিছু জিনিস সাজিয়ে রেখেছে, এগুলো নাকি গিফট দেবে। এগুলো তাহলে লাস্টে জানবো, আগে মেশিনগুলো জেনে নি। আচ্ছা, এটা কোন মেশিন রয়েছে?
হ্যাঁ অবশ্যই, এটা আমাদের আইচার ইঞ্জিন।
আয়সার মোটর রয়েছে।
হ্যাঁ, 14 HP Eicher engine, self start.
আচ্ছা,
এটাই আমরা 6 and 80 model, মানে আপগ্রেড মডেল, আপগ্রেড মডেল লাগিয়ে দিচ্ছি দাদা।
আপগ্রেড মডেল আর কি,
ঘন্টাতে প্রোডাকশন 700 কিলো, 700 কিলো প্রোডাকশন দিবে।
700 কিলো। তার মানে দেখলাম আগে যে মেশিনটা দেখেছি ওটাও ছিল 700 কিলো, আর এই যে মেশিনটা আপনি দিচ্ছেন এটাই রয়েছে 700 কিলো, কিন্তু এই মেশিনটার টেকনোলজিটা একটু আলাদা।
হ্যাঁ, 700 কিলো। হ্যাঁ, এর প্রাইসটা পড়ছে 1,55,000।
আচ্ছা, এর পর প্রাইস হচ্ছে 1,55,000।
হ্যাঁ
আর বন্ধুরা এটা ছিল 98,000।
হ্যাঁ হ্যাঁ, এই মেশিনটা আমাদের বটে ভারতদ্বীপ 12 HP water cool self start.
আচ্ছা, এবার এই মেশিনটা দেখবো। আচ্ছা, এখানে ওয়াটার কুল লাগানো আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে পাংখা লাগানো আছে আর এখানে জল যাবে, এখান থেকে আপনারা ওয়াটার কুল, কারণ মেশিনটা আনলিমিটেড চালানো যাবে তাহলে।
হ্যাঁ,
আচ্ছা, আর এর যদি ধান কোটার ক্যাপাসিটি বলি, মানে চাল বেরোনোর ক্যাপাসিটি বলি, কত?
দেখুন এই যে মডেলগুলো যত আছে এগুলা বলে N70 প্রথম আলো, 75 আলো, এখন মডেলটা আসছে 80 মডেল।
আচ্ছা আচ্ছা
তো আমি 80 মডেল দিচ্ছি, মানে আপগ্রেড মডেল, একদম আপডেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
আর একেবারে ধান ফ্রেশ করে একদম পালিশ করে বার করবে।
আর তাহলে এর দাম কত রেখেছেন?
এটার দাম পড়ছে 1,20,000, কিন্তু ডেলিভারি ফ্রি আছে, পুরো all over India
1,20,000। all over ইন্ডিয়াতে ডেলিভারি ফ্রি রয়েছে।
ফ্রি রয়েছে।
আচ্ছা, 1,20,000 বন্ধুরা মেশিনটা আপনারা দেখতে পারেন। আর এটা রয়েছে কোন মডেল?
এটা হচ্ছে আমাদের তিলস্কার 10 HP water কুল।
এইটার দাম কত রেখেছেন?
এটার দাম পড়ছে কিষান ভাইকে 1,20,000।
আর এই মেশিনটা?
এটা আছে আমাদের ভারতদ্বীপ 12 HP self স্টার্ট।
আচ্ছা
এর সাথে আমরা হেভি টিকেট লাগাইছি 75, 6 and 75
আচ্ছা, 6 and 75। আচ্ছা, এটা হচ্ছে আপনার রাইস মিলটার মডেল আর কি।
rice mill.
আচ্ছা, এই রয়েছে বন্ধুরা রাইস মিলটা দেখুন আপনারা। আর রাইস মিল 6 and 70 একটা পপুলার মডেল রয়েছে। আর এই পপুলার মডেলে কিন্তু গোবিন্দ ভাই এখানে জেনারেটরের যে ইঞ্জিন রয়েছে সেটা লাগিয়ে দিয়েছে, কারণ নতুন নতুন টেকনোলজির জন্য গোবিন্দ ভাইকে আমরা জানি।
হ্যাঁ, মানে যতগুলো মেশিন আছে দাদা একদম সাকসেস মেশিন আছে, সব ব্র্যান্ডে কাজ করছি, আপনারা পাতা করতে পারেন।
আচ্ছা,
একবার পয়সা বসাবে, গরিব কিষান অনেক মুশকিলে পয়সা জোগাড় করে, সেই হিসাবেই আমি কাজটা করছি, তাকে কিষান মিত্রর নামও আগে যায় আর চাষি ভাইও খুশ থাকে, ঠিক আছে।
সে তো অবশ্যই। অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা, এই যে মেশিনটা করেছেন এটার দাম কত রেখেছেন?
হ্যাঁ, এটার দামটা বলে দিই, এটাও 1,20,000, ঠিক আছে।
বলেছিলেন, হ্যাঁ। আচ্ছা, 1,20,000।
এটা আমাদের 14 HP Kirloskar engine.
14 speed তিরস্কার দেওয়ার কারণ কি?
হ্যাঁ, ওয়াটার কুল
আচ্ছা, এখানে ওয়াটার কুল রয়েছে দেখুন বন্ধুরা, কারণ ওয়াটার কুল যে মেশিনে রয়েছে আপনারা কিন্তু 24 ঘন্টা সেই মেশিনগুলো চালাতে পারবেন, কোনো সমস্যাই হবে না।
না,
আচ্ছা, আর এটার ক্যাপাসিটি কেমন রয়েছে ধান কোটার?
এটার ক্যাপাসিটি রয়েছে, কিষান ভাইকে বলবো এটার ক্যাপাসিটি রয়েছে। আমাদের যে রাইস মিলটা দেখছেন এটারও 700 কিলো প্রোডাকশন দিবে।
হ্যাঁ, 700 কিলো ঘন্টায়।
হ্যাঁ, 700 থেকে 750 কিলো পর্যন্ত
তার মানে আমরা যদি বলি, যদি 110 টাকা বা 100 টাকা যদি ডিজেল হয়, 100 টাকা নেই কোথাও, তারপরে 100 টাকায় আপনারা 700 কিলো ধান কুটতে পারবেন।
অবশ্যই।
তার মানে 1 কেজি ধান কুটতে মাত্র 70 পয়সা খরচ। এটার দাম কত রেখেছেন?
এটা 1,25,000 পড়বে।
1,25,000।
হ্যাঁ,
প্রাইজের 5,000, 10,000, 20,000-এর ডিফারেন্স দেখতে পাচ্ছি সব মেশিনে।
ডিফারেন্স রয়েছে। হ্যাঁ, এটা আমাদের ভারত দ্বীপের রয়েছে ওয়াটার কুল, এটা পড়ছে 1,05,000।
আচ্ছা, আর এটা? হ্যাঁ,
এটা 12 HP, এটা সেলফ ব্যাটারি থাকবে।
আর এটা
এই যে মেশিনটা দেখছেন এটা তোমার টাইগার মেশিন, ঠিক আছে, প্রগতি মানে এটা আরো মানে ভালো একদম ইঞ্জিন, বুঝলেন, তাগড়া ইঞ্জিন যাকে বলে।
টাইগার মেশিন। আচ্ছা, টাইগার মেশিন হওয়ার কারণ কি? আচ্ছা, এটা কি তামার রয়েছে নাকি এই চাকাটা, না কালার করা আছে?
কালার করা আছে দাদা, ওটা টাইগারের মতন যেমন দেখায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে সেলফের সুবিধা, যদি কোনো চাষি ভাই বলে যে দাদা আমাকে সেলফ লাগিয়ে দাও, তো এখানে দেখুন অপশন করা আছে, সেলফ লাগিয়ে দেবে।
হ্যাঁ, মানে ম্যানুয়ালি অপশন আছে, সেলফেরও অপশন রয়েছে আর কি।
হ্যাঁ, যদি বলে সেলফ তো 1,20,000 মধ্যে দিয়ে দেবো আমি, দিয়ে দেবো।
আচ্ছা, সেলফ লাগিয়ে 1,20,000-এর মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, মেশিনটা ওয়াটার কুল রয়েছে, আর ওয়াটার কুল থাকা কিন্তু মেশিনের জন্য খুবই ভালো, যাতে মেশিনটাকে ঠান্ডা রাখে এবং দীর্ঘস্থায়ী হয় মেশিনটা।
ওয়াটার কুল। হ্যাঁ, আর মেশিনের কোয়ালিটি ভালো আছে রাজীব ভাই। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আমার যে চেসিসটা লাগিয়েছি এদিকে দেখান, হেভি থিকনেস আছে, মানে ভাইব্রেশন হবে না, লং মানে 10 বছরও কিছু করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, হেভি থিকনেসের চেসিস লাগিয়েছেন। আচ্ছা, এই চেসিস কি আপনার নিজেরই বানানো?
হ্যাঁ, নিজের সব নিজে তৈরি করছি আমি
আচ্ছা, শুধু মেশিন আর এটা বাইরে থেকে কেনা?
নিজে। হ্যাঁ, বাইরে থেকে এটা।
আচ্ছা, হেভিটেকের মেশিন, 6W75 Model number রয়েছে, হেভিটেকের ইঞ্জিন রয়েছে, আর আপনার ওই সাইডে টাইগার মডেলের ইঞ্জিন রয়েছে।
হ্যাঁ, এটা হেভিটেক 5। হ্যাঁ হ্যাঁ
আর এই যে মেশিনটার চেসিসটা আপনার নিজের তৈরি করা একেবারে সব।
হ্যাঁ, নিজের তৈরি করে।
এটার দাম কত রেখেছেন?
এটার দাম পড়ছে আপনার 1,20,000, 1,20,000 delivery.
1,20,000, all over India home delivery free.
আর যে কথাটা বললাম যে 12,000-এর সামান ফ্রি।
আচ্ছা আচ্ছা, সেটা কিন্তু সামানগুলো দেখাবো, এখন অব্দি দেখাইনি।
দেখাবো দেখাবো।
আচ্ছা, আর এটা
এটা আমাদের রাজীব ভাই 12 HP Kirloskar engine, air cool engine, air cool engine.
air cool engine. আচ্ছা, কত দাম রেখেছেন এর?
এটার দাম মানে 1,20,000 পড়বে।
হ্যাঁ
আর এটার সাথেও আপনাকে যে 12,000-এর সামান ফ্রি কিংবা ডেলিভারি ফ্রি এগুলো আছে কিন্তু আমার।
হ্যাঁ, আচ্ছা, এই মেশিনটা দেখতে পাচ্ছি একটু ছোট, এর ক্যাপাসিটি কেমন?
এর ক্যাপাসিটি রাজীব ভাই ছোট নেই, এটা 12 HP বটে, সাইজটা ছোট লাগছে হয়তো।
না না, এইটা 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 এইটা, হ্যাঁ,
এটা এটা না না, এটা দেখুন না, একটি মডেল বটে।
আচ্ছা, মানে ছোট দেখলে মনে হয়, আসলে কিন্তু ছোট নয়।
হ্যাঁ, ছোট নয়,
এই যে দেখুন মেশিনের পুরো ক্যাপাসিটি এখানে লেখা রয়েছে। আর এইখানে যে এইগুলো সাজিয়ে রেখেছেন, এগুলো কি শুধু লোক দেখানোর জন্য?
লেখা রয়েছে। হ্যাঁ, এটা আপনি বলতে পারেন। দেখুন লোক দেখানোর না রাজীব ভাই, দেখুন এটা গাড়া কুড়া মেশিন।
এগুলো কি লোক দেখানোর জন্য না অবশ্যই ভিডিওতে ফ্রি দেবেন?
হ্যাঁ, গাড়া কুড়া, এটা জল টানা মেশিন।
আচ্ছা, হ্যাঁ, জল তোলা মেশিন, ওয়াটার পাম্প।
হ্যাঁ, ওটা ওয়াটার পাম্প দু রকমের আছে। এটা আমার সেট।
আচ্ছা, আর এটা হলো বীজ বপন করা।
হ্যাঁ, এখানে ব্রাশ কাটার রাখানো আছে।
হ্যাঁ, গ্রাস কাটা রাখা রয়েছে।
তো যে কোনো একটা আমি ফ্রি দিব, এই মেশিনটা নিলেই একটা ফ্রি।
এটা কিভাবে ডিসাইড করবেন? আপনি কি লটারি করবেন? না সবাই তো চাইবে আমি ওয়াটার পাম্প নেবো, এটার দাম বেশি,
লটারি না, হ্যাঁ ওটা দিয়ে দিব জনটার। আরে দাদা আমার সব একই দাম আছে, সব একই দাম।
সব একই দাম, এটা কেমন কথা?
আরে ওটা আমার, আমি জানি না, আমার লস হোক লাভ হোক ওটা আপনার দেখার নেই, ওটা আমি চাষি ভাইকে দিব।
তাহলে আপনার তো লস হয়ে যাবে। কারণ এই যে আপনার ঘাস কাটাটা রয়েছে, এটা ফোর স্টক রয়েছে মনে হয়, যাই হোক, এটার দাম যা আছে তার থেকে ডবল দাম আছে আপনার এই ইতের ওয়াটার পাম্পের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, অমন কোনো মানে নেই, অমন কোনো মানে নেই।
অমন কোনো মানে নেই। এই যে যতগুলো মেশিন এখানে রাইস মিল রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যতগুলো রাইস মিল রয়েছে এখানে 9-10খানা রাইস মিল রয়েছে, সবগুলোর সাথে কিন্তু এইগুলো যে কোনো একটা ফ্রি রয়েছে, তাই তো?
হুম হুম, হ্যাঁ,
আবার বলুন কিন্তু, কারণ অনেকে এরকম বলতে পারে দাদা গোবিন্দ ভাইয়ের কাছে মেশিন কিনতে গিয়েছি ফ্রি দেয়নি, তাহলে কি হবে বলুন?
না না, অমন হবে না, স্ক্রিনশটটা রেখে থাকুন, আমাকে দেখাবে।
অমন হবে না তো?
আর যদি না যদি আমি দিতে পারি তো গালে এসে করে ঠাই করে এক থাপড় দিয়ে দেবে আমাকে।
আচ্ছা, এই অফার কতদিন থাকবে বলুন? আচ্ছা, এই অফার কতদিন থাকবে বলুন?
দেখুন, অফারটা তো এখন রয়েছে পুরোই। আর একটা জিনিস হলো যে আপনি তো নদিয়ার বটেন, আপনার ভিভার আছে ওয়েস্ট বেঙ্গল, অত দূর থেকে ট্রেনে করে আসবে, টিকিট খরচা 400, 500, 800 খরচা হয়ে যাবে।
হ্যাঁ, আমি নদিয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যদি টিকিট খরচাটা দিতে হয় তো আমার দিকের থেকে একটা জালিও ফ্রি করবো, যেটা 2000 টাকা দাম, এটা ফ্রি, 2000 টাকার জালি আছে, এই দেখুন, এটা ফ্রি দিয়ে দেবো।
মানে এটা কি কম্পালসারি ফ্রি?
হ্যাঁ,
এরকম অফার কিন্তু গোবিন্দ ভাই আমি প্রথমবার আপনার কাছে দেখছি।
দেখুন, ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি আমার এই শোরুমটা রয়েছে।
আচ্ছা,
যে কোনো থেকে ট্রেন ধরে, হাওড়ার থেকে ট্রেন ধরে নিন বা যে জুতার থেকে বাস ধরে করেন রাঁচি নামুন, আমাদের টিমের সাথে যোগাযোগ করুন। দেখুন ওই যে স্ক্রিন নম্বরটা চলছে, সেটা ফোন করলে আমাদের টিম ফোন তুলবে।
হ্যাঁ।
এখানে রহা খাবার সব সুবিধা আছে, আপনার পছন্দ বুকিং করেন, মাল আমি ডেলিভারি করে দেবো।